তুফান মানুষ নয়।
বড় পর্দায় ঝড় তুলছে রায়হান রাফী পরিচালিত বহুল আলোচিত ছবির তুফান। ছবিটি নিয়ে চারিদিকে রীতিমতো শোরগোল পড়ে গেছে। অগ্রিম টিকিট নিয়েও দর্শকের মধ্যে হাহাকার। যারাই সিনেমাটি দেখছেন মুগ্ধতা প্রকাশ করছেন। ছবিটি দেখে নিজের মুগ্ধতার কথা দীর্ঘ পোস্টে জানিয়েছেন তাসরিফ খান। তুফান দেখে এই তরুণ বললেন, বাংলা সিনেমার নতুন যুগ শুরু হলো। ডেডিকেশন নিয়ে রাত 12টার পর টিকিট কেটে ফাইনালি তুফান দেখলাম। স্যালুট টু রায়হান রাফী ভাই, কি দুর্দান্ত making. To be very honest, আমাদের মুভি ইন্ডাস্ট্রির ফ্রন্টম্যান shakib khan ভাইয়ের এরকম একটা চমৎকার ট্রান্সফরমেশন দেখবো তা কখনো চিন্তাও করিনি। The great Chanchal Chowdhury ভাইকে নিয়ে আলাদা করে বলার প্রয়োজন নেই, তিনি বরাবরই সেরাদের সেরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এই তুফান সিনেমাটি নিয়ে আছে যেমন ইতিবাচক মন্তব্য, তেমনই আছে নেতিবাচক মন্তব্য। কিন্তু খুব কম মানুষ নেতিবাচক কথা বলেছেন। এর মধ্যেই আছেন ছোট পর্দার নাট্য অভিনেতা নিলয় আলমগীর। তুফান সিনেমার ট্রেলারে কমেন্ট করেছেন, তুফান দেখে শেখার কিছু নেই, এটা কোনো সিনেমা হইল? এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সে কমেন্টের পোস্ট। নেটিজেনরা লিখেছেন, এই ধরনের কমেন্ট করে কি বোঝাতে চান বুঝলাম না। কিছু শেখার ইচ্ছা থাকলে পরিবার থেকে শিখবেন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে শিখবেন, সিনেমার হলে কেন? সিনেমার হলে যায় মানুষ বিনোদনের জন্য। আপনি বিনোদন ঠিকঠাক পেয়েছেন কিনা সেটি নিয়েই কথা বলবেন। তো ভিউয়ার, নিলয়ের এমন মন্তব্যে আপনাদের কি মতামত অবশ্যই জানান কমেন্টে।